হ্যাঁ? নোট দেবেন? কেন কেন দেবেন? সত্যি দেবেন? এই দাঁড়ান, সত্যি দেবেন? সত্যি সত্যি। আর বাম হাত নেওয়ান, ডান হাত রাখেন, মুঠ করেন, মুঠ করেন, মুঠ। আরে মুঠ, এই যে আমার মেলা মুঠ, মুঠো মুঠো। এবার ছাড়েন। হ্যাঁ, কি ফাইন দেখাচ্ছে, ছাড়েন। এই আমার তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমার একটা ম্যাজিক আছে না? হ্যাঁ, কই?
লিটন ভাই তো শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ, এই তো ম্যাজিক, ম্যাজিক। আমি এটা নাম দেখাই দেবো। কয় টাকার নোট? কয় টাকার নোট? পাঁচশো না? এই যে হাত মেলাইলাম, মুঠ করলাম, ঢুকাইলাম কত? এই কত? এই ম্যাজিক জীবনে কেউ দেখাতে পেরেছে? কারণ অনেকেই ম্যাজিক এ যদি টাকা ঢুকাইতো তো কাগজ হয়ে যেত, যেত না? না হলে পাঁচশো টাকা নোট এক হাজার টাকা কিছু না কিছু তো হইতো। আমি আমার ম্যাজিক করেছি, যে টাকা মতো ফু দিল তাই আছে। এই একশো টাকার পাঁচশো টাকার ম্যাজিক কেন দেখালাম? হাত করে। হ্যাঁ, এখানে একটা মাদ্রাসা আছে, ওই
মা নাই বাবা নাই, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা। কত কষ্ট দিলাম তোরে আমি সারা জীবন ধরে, অবধ ছেলে বলে তবু, অবধ ছেলে বলে তবু করলি রে ক্ষমা। কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা। মাটির মতো সহ্য করার প্রবল ক্ষমতা, তবুও তোর ঠোঁটে ঝরে মায়ের মমতা। মাটির মতো সহ্য করার প্রবল ক্ষমতা, তবুও তোর ঠোঁটে ঝরে মায়ের মমতা। তিন ভুবনের স্বর্গ শুধু, তিন ভুবনের স্বর্গ শুধু তুই তো আমার মা। অবধ বলে তবু করলি রে ক্ষমা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা। ওগো আমার ভাইরা, এই মা জননী যাদের নাই, আমার মা আমাকে যখন শুইয়ে রাখতেন, মা মাঝে মাঝে বলেন, ওরে কবির, তুই তো আমার সেই আদরের কবির, তোরে যখন আমি কোথাও শুইয়ে রেখেছি, চারিদিকে যত পিঁপড়া ছিল, পিপীলিকা ছিল, সব আঙুল দিয়ে টিপে টিপে মেরে ফেলতাম, যেন কোনো পিঁপড়া তোরে কামড়ায় কষ্ট না দেয়। এমন আদরের মা, এমন আদরের সন্তান, এমন মায়া করার মা যাদের চিরজন্মের মতো বিদায় নিয়ে চলে গেল। ওই মা কবরে রয়েছে। যেদিন টাকা ছিল না ওই দিন মা ছিল, যেদিন পয়সা ছিল না ওই দিন বাবা ছিল, যেদিন টাকা হইল পয়সা হইল, মাও নাই বাবাও নাই, এমন অনেকের থাকতে পারে। ওই মা মায়ের জন্য, ওই বাবার জন্য দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা যদি থাকেন, এক ব্যাগ দুই ব্যাগ সিমেন্ট দেওয়ার মতো আমার বিকেলিটন ভাই তিন হাজার টাকা নগদ করলো, দেন আর বাকিতে দশ ব্যাগ সিমেন্ট। ইনশা রাজি ভাই দেবেন না ইনশাআল্লাহ? না হলে আমার বললেন আমি লাইন করে দেবো, একদিন অভিনয় করে দেবো। মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার ভাইজান বিকালিটন ইতিপূর্বেও দিয়েছে, আবারও দিল তিন হাজার টাকা নগদ, বঙ্গবন্ধুর তিন কান ক্যালকেড়িয়ে নোট, সেই সাথে আরো দশটা ব্যাগ সিমেন্ট দান করলো। আল্লাহ দানকে কবুল করে নাও, নেখা দিয়ে দাও, মনের স্বপ্নগুলো পুরা করে দাও। আল্লাহ যশোরের শহরে যে দোকান দিয়েছে গার্মেন্টসের পোশাকের ফ্যাশন, কি যেন নাম দোকানটার নাম দিয়েছেন কি, বিকেলিটন কালেকশন, বিকেলিটন ফ্যাশন, বিকে ফ্যাশন, বিকে ফ্যাশন। এই ফ্যাশনে আল্লাহ বারাকা দান করে দাও। আল্লাহ ভাইজান যেন হালাল পথে ব্যবসার টাকা হান্ড্রেড পার্সেন্ট হালাল, আল্লাহ ব্যবসার টাকা হালাল। বাকি ইউটিউব করে, ফেসবুক করে, নাটক করে, আমিও করি, ওইটা কি সেটা তো ইখতিলাফ আছে, কিন্তু ব্যবসা যেটা করে ওইটা ডাইরেক্ট হালাল। আল্লাহ এই হালাল রিজিক তুমি দান বাড়ায়া দাও, বলেন আমিন। হাপানিয়া গ্রামের হাপাতি হাপাতি আট হাজার টাকা দেয় না থাকবে, হাপাতি হাপাতি এসে আট হাজার টাকা আর দশ হাজার টাকা মালয়েশিয়ায় থাকে মিলন, রসুলপুর বাড়ি, নারায় থাকবে রসুলপুর বাড়ি। আমার মিলন ভাই দিয়া ডুডি মালয়েশিয়া, দিয়া বাগি সিপুলু রিবু টাকা বাংলাদেশ। সে দশ হাজার টাকা দিয়েছে মালয়েশিয়ায় থাকি। আল্লাহ তার দানকে কবুল করে নাও, না খায়াত দাও।
মনের স্বপ্নগুলো পুরা করে দাও, পঞ্চমদের কবুল করে নাও, মুসিবত মুক্ত করে দাও। আর আট হাজার টাকা দিল, নামটা কি যেন ভুলে গেলাম। আট হাজার টাকা কিনা? আট হাজার টাকা কিনা? রবি আট হাজার টাকা কিনা? ইমতাজ আলী ভাই আট হাজার টাকা দিল, দানকে কবুল করো। হাপানিয়া গ্রামে বাড়ি। আল্লাহ তুমি তার দানের ওসিলায় আপনজন যারা কবরে ক্ষমা করে দাও, আল্লাহ নেক হায়াত দান করে দাও। এরপরে আর কেউ আছেন? সিমেন্ট কয় ব্যাগ হয়েছে? শিল্পী আপা হ্যাঁ, গান না গেয়ে সিমেন্ট দিচ্ছে, ভালো। নারায়ে তাকবীর। এতক্ষণ পর একজন মা বোন পাইলাম। আমার আবেদা জবেদা সবেদা হাসিনা খালেদা সবখানে গেল। শিল্পী বলল অসুবিধা নেই, গান তো ভালোই গাইতে পারে না, আমি শিল্পী। আমার শিল্পী আপা এক ব্যাগ সিমেন্ট দান করে আল্লাহ দানকে চাইলাম তিরিশ ব্যাগ তো চুয়াল্লিশ হইল কেন? আপনি চোদ্দ ব্যাগ বাদ দেন। সুলতান ভাই কই? দুই ব্যাগ সিমেন্ট সুলতান ভাই কই? নারায় থাকবে বিদেশে, আল্লাহ কবুল করো। সুলতান ভাই বউ দিল দুই ব্যাগ সিমেন্ট, আল্লাহ কবুল করে নাও, নেখায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, পঞ্চমদের কবুল করে নাও। এই দানের ওসিলায় আল্লাহ স্বামী তাকে বিদেশে মুসিবত মুক্ত করে দাও। তাহলে চুয়াল্লিশ ছেচল্লিশ হইলো, আর চারটে ব্যাগ করে হাফ সেঞ্চুরি মেরে তুই তারপরে গান শুনবো। এই আবার আপনার রিমান্ডে দেওয়া দরকার, ফুলবাড়ি বাড়ি রিমান্ডে দিতে হবে। নাম কি? হাসেম আলী ভাই। বললাম আর চার ব্যাগ দেন, আমরা হাফ সেঞ্চুরি করি ক্রিকেট মেরে চলে যাই, কিন্তু পাঁচ ব্যাগ দিয়ে আবার একান্ন করিতে সহ্য না করি পারা যায়। আমার হাসেম ভাই পাঁচ ব্যাগ সিমেন্ট করলো, দান নারায় থাকবে। আল্লাহ দানকে কবুল করো, নেখায়া দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, ভালো জায়গায় বিবাহের বিয়ে তো শেষ। আল্লাহ পরিবার পরিজন আপনজন যারা আছে নেখায়া দাও। আব্দুর রহিম ভাই বানিয়ালি বিশ কেজি ধান, আল্লাহ কবুল করো, ফল ফসলে বরকত দান করো। ধান চাইনি তাও দিয়েছে, সিমেন্ট তাহলে হইলো কত? একান্ন। একান্ন হয়েছে, এটা কেমন একটা সংখ্যা। আর নয়টা ব্যাগ কেউ দেন দিয়ে ষাট হোক, একটা মার্জিত। এই যে আমার চাচা যান, শোনা নাম কি আমার চাচা? আপা নাম কি? ওবায়দুল কাদের। হ্যাঁ জয়নাল, হ্যাঁ জয়নাল চাচা, ফুলবাড়ি জয়নাল চাচা। নারায়ে তাকবীর। জয়নাল চাচা, জয়নাল চাচা কয় ব্যাগ, কয় ব্যাগ? এক ব্যাগ বান্ন হয়ে গেল। আল্লাহ দানকে কবুল করে নাও। আমার বিকেল লিটন ভাই দশ ব্যাগ লিখা হয়েছে, ওইটা লিখেতে বান্ন হইল, ওইটা লিখে বান্ন। ওই যে ছোট ভাই তাড়াতাড়ি, তাহলে বান্ন হয়ে গেল। আটকান আর আটকান দেন দিন, আর আটকান দিলে কয়েকখান ধুম ধামাকা গান শোনাই চলে যায়। হ্যাঁ রাত হয়ে গেছে, তা আপনার কাজ করতে দেবেন, তা মলককে দিই তাহলে।
শেষ করে
আমি মোনাজাত করলে আবার কবেন হুজুর তো এনে দুই বারবার স্লিপ কয়বার স্লিপ দিয়েছে দেখেন কালেকশনের, একটু কালেকশন বিশেষ বক্তা দিয়ে করে নিতে হয় মাঝে মাঝে। সব হুজুর করবে, গান গাবে, ওয়াজ করবে, মহিলাকে কন্ট্রোল করবে, স্বামীকে ভালো করে বুঝ দেবে, তারপরে পাঠাগার করেছে বই কিনে দিতে হবে। আমি বললাম বই অবিবাহিত যারা ওদের বউ দিতে হবে, ঠিক না বেঠিক? পাঠাগার আপনাদের এখানে করা হয়েছে, দেখেছেন না দেখেন নাই? বই সংকট, যে যা পারেন একটা দুইটা করে বই কিনে দেবেন। বই কখনো ঠকায় না, ঠকায়? বই পড়ে মানুষ হেদায়েত পায়, কোরআনের থেকে বড় বই আর নাই। কোরআনকে কেন্দ্র করে যত বই লেখা হয়েছে এই জাতীয় বই একজন অন্তত একটা করে দেবেন, রাজি আছেন? নিজের পছন্দ মতো একটা আসিয়ার বই, রহিমার বই, ফাতেমার বই রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের বই, এইগুলো কিনে কিনে লাইব্রেরিতে একটা করে বই দিবেন, আলমারি ফাঁকা থাকবে না। আমি খোঁজ নেব আমার ভাইদের কাছে কেমন হলো, খোঁজ নেব। একটা করে বই দেওয়া যাবে না ভাই? তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, একটা দুইটা যে যা পারেন, ওরা যেন বইয়ের জন্য ওকে লাইব্রেরি আরেকটা ভাড়া নিতে হয়। পারবে না ইনশাল্লাহ? ওই বই মহিলারা পড়বে, পড়ি যারা ঠিকঠাক করি বেড়ায় ওরা ঠিকঠাক করবে না, ওরা পর্দা করবে। যারা আলতা লাইলা আইলা মাইলা এগুলো মেখে বেড়ায় ওরা আর মাখবে না, ওরা যা তাই থাকবে। আল্লাহ মানুষও প্রতারিত হবে না, বলেন আলহামদুলিল্লাহ। মানুষের যে মেখে যায় প্রতারিত হয় না, হয় না? দেখি মনে করে পরিমণি একবার বসলে তো সব শেষ, ঠিক না বেঠে? বই কি কিনে দেওয়া যাবে? একখান করে বই কিনে দিতে পারবেন না? বই পড়ে মানুষ নেন, তাহলে কয়বার দিয়েছি? হ্যাঁ, সিমেন্টের টাকা দিয়ে দিয়েছে কয়টা বই? হ্যাঁ, নয় হলো ষাট হলো। এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবে না পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না পালাবে না, যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান?
ঠিক না বেঠে? কই গেল সেই সংসদেতে মমতাজের গান? কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, পাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই আরাফাত আর ব্যারিস্টার সুমন? কথা বলার সময় তারা করেনি মজন। ঠিক না বেঠে?